বন্ধুরা, একটা সাঁড়াশি নিয়ে নিয়েছি, অনেক ময়লা হয়েছে রান্নাঘরে সাঁড়াশি, বুঝতেই পারছো, তেল চিটচিট তো করছেই, আর তার উপরে কি অবস্থা দেখো, এ দেখো ময়লায় কি অবস্থা হয়েছে সাঁড়াশিটার, দেখো এই যে। আর বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমি যে এই ভিডিওটা এখন শ্যুট করছি, তো এখন কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। কতদিন সাঁড়াশিটা পরিষ্কার হয়নি দেখেছো? এ দেখো ময়লা পুরো চাক বেঁধে গেছে এই পাশটাও। মনে হবে এটা সাঁড়াশি, এটা কোনো মানে সাঁড়াশিরই অংশ, কিন্তু না, এটা হাতে হাতে তেল ছিটে ময়লা ভাব, বহুত দিন সাঁড়াশিটা পরিষ্কার হয়নি, তো তার জন্যই এই অবস্থা সাঁড়াশির। দেখো এই যে দেখো কি উঠছে, দেখো খালি, কত দিন পরিষ্কার হয়নি বলেই দেখো, দেখলে মনে হবে যে এটা সাঁড়াশিরই কোনো লোহার অংশ, কিন্তু না, একদম ময়লা হয়ে গেছে সাঁড়াশিটা। প্রথমে একটা ছুরির সাহায্যে আমি এই ময়লাগুলো সব তুলে নেব। বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো, আমার এখানটায় জলে ভর্তি হয়ে যাচ্ছে। আর তারপরে দেখো একটা লেবুর টুকরো নিয়েছি, আর এখানে আছে নুনের বাটি। তো এই নুন আর লেবু একত্রে মিশিয়ে দেব। মিশিয়ে এই সাঁড়াশির মধ্যে আমি এখন লাগিয়ে রাখবো। তো তোমরা চাইলে আধা ঘন্টা রাখতে পারো, কিন্তু আমি কিছুক্ষণ রেখে, যেহেতু ভিডিওটা আমি শ্যুট করছি এখনই, তো আমি কিছুক্ষণ রেখেই তোমাদেরকে দেখাবো। এইভাবে ভিজিয়ে রাখলে কি হয়, লেবু আর নুনের সংমিশ্রণে যে এর মধ্যে যে তেল চিটে ভাব, ময়লা যেগুলো জমাট বেঁধেছিল সেগুলো একটু নরম হয়ে আসে। তারপরে একটু ঘষা দিলে এগুলো অনায়াসে উঠে আসবে। তো দেখো তো এইভাবে কিছুক্ষণ থাক। কিছুক্ষণ পর বন্ধুরা চলে এসেছি। তো দেখো এটাকে আমি আর একটু ঘষা মাজা করে নিই, তারপর এটাকে একটা পরিষ্কার জল দিয়ে বা কাপড় ছেঁড়া দিয়ে একটু মুছে দেখাচ্ছি কতটা ক্লিন হলো। তো একটা কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি, তো এখন মুছে দেখাবো তোমাদেরকে কতটা পরিষ্কার হয়েছে।
তো এবারে একটা ব্রাশ নিয়ে নিয়েছি, না সরি বন্ধুরা, এই যে মাজনি নিয়েছি, কড়া মাজার মাজনি। তো এখানে দেবো একটু সামান্য পরিমাণ ভিম লিকুইড। তো এটা দিয়ে একটু ঘষা দেব। কারণ নুন দেওয়ার ফলে জিনিসটা অনেকটাই মানে উঠে এসছে ময়লাটা। আর এখন একটা মাজনি দিয়ে একটু ঘষা দিলেই ব্যাস। পরিষ্কার জায়গায় নিয়ে এলাম বন্ধুরা। তো দেখো সাঁড়াশিটা তো এইভাবে ঘষা মাজা দেওয়া হয়ে গেছে বেশ কিছুক্ষণ, আর কিন্তু না দিলেও চলবে। তো যতটুকু পরিষ্কার হয় তো কাপড় ছেঁড়াটা দিয়ে আমি এখন ভালোভাবে মুছে তোমাদেরকে দেখাবো। সাঁড়াশিটা আগে তোমরা কীরকম দেখলে আর এখন কীরকম দেখছো, তোমরা চোখের সামনেই তফাৎটা বুঝতে পারবে। আর জলটার কালার দেখেছো, মানে কতটা পরিমাণে ময়লাটা ছিল দেখো। তো দেখো এখন ধুয়ে নিয়েছি। তো একটা কাপড় ছেঁড়া এখন মুছে নেব ভালোভাবে। কাপড় ছেঁড়া নিয়ে নিয়েছি। তো বন্ধুরা জানি না তোমরা কতটা বুঝতে পারছো। তো প্রথমে সাঁড়াশিটার কী রূপ দেখলে আর এখন কী রূপ দেখছো তোমরা নিজেরাই দেখো। সাঁড়াশিটা আগের চেয়ে ঠিক কতটা পরিষ্কার হয়েছে। এই অংশগুলো দেখেছো, সমস্ত ময়লা উঠে গেছে।
যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, প্রিয়জনদেরকে অবশ্যই শেয়ার করো, কারণ আমাদের মহিলাদের প্রত্যেক দিন এই জিনিস ব্যবহার করতে হয়। তো এতটাও যে পুরো একদম যে দোকান থেকে কিনে আনার মতো পরিষ্কার আমরা বাড়িতেই করে ফেলতে পারবো, তো তাহলে বেকার কেন আমরা বসে থাকবো? তো পরিষ্কার করে ফেলার বাইরে বৃষ্টি হচ্ছে আগেই বলেছি। তো ভালো লেগে থাকলে এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।